নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news একটাই, আর সেটা হচ্ছে আবারও জুনিয়র ডাক্তারদের কাছে চিঠি এলো নবান্ন থেকে। আবারও চিফ সেক্রেটারিয়েট অর্থাৎ মুখ্য সচিব, এই রাজ্যের মুখ্য সচিব তিনি কিন্তু আবারও ইমেল পাঠিয়েছেন এবং ইমেল পাঠিয়েছেন জুনিয়র ডাক্তারদের কাছে। তারা অর্থাৎ নবান্ন সেখানে জানিয়েছেন যে তারা মুখ্যমন্ত্রী সেখানে বসবেন, কিন্তু তারা যে শর্তগুলো জুনিয়র ডাক্তাররা দিয়েছিলেন সেই শর্তগুলো কিন্তু দেখতে পেলাম আমরা, যে রিপোর্টটা পাচ্ছি আমরা সেই অনুযায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী বসবেন, এটা যেরকম মেনে নেওয়া হয়েছে। বাকি যেগুলো শর্ত ছিল যে লাইভ টেলিকাস্ট করতে হবে বা 30 জনকে নিতে হবে, এগুলোকে তারা মানছেন না। কারণ এই 30 জনকে নেওয়া হবে না, 15 জন বড় জন নেওয়া হবে, এদেরকে নিয়ে বসতে হবে, 12 থেকে 15 জনের মধ্যে নিয়ে বসতে হবে এবং তার সঙ্গে সঙ্গে লাইভ টেলিকাস্ট করা যাবে না।
নবান্ন থেকে পাঠানো ইমেলটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ইমেলে কিন্তু পরিষ্কার করে উল্লেখ করা আছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো তাদের সঙ্গে দেখা করবেন, এটার জন্য তিনি থাকবেন এবং তাদেরকে 4:45-এর মধ্যে আজকে পৌঁছাতে বলা হয়েছে এবং 5টা থেকে মিটিং শুরু হবে। তবে শর্ত একটাই দেওয়া আছে, 15 জন আসতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে লাইভ টেলিকাস্ট হবে না।
সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই লাইভ টেলিকাস্ট কেন করতে দেওয়া হবে না, এটা কিন্তু সত্যি বলতে কি বলুন তো আমার অন্তত বোধগম্য হচ্ছে না। কারণ তারা নাকি জানিয়েছেন যে রেকর্ডিং করা যেতে পারে। তা রেকর্ডিং যখন করা হবে সেই রেকর্ডিংটা যদি বাইরে যায় তাহলে লাইভ টেলিকাস্ট করতে ক্ষতি কোথায়, আপত্তি কোথায়? আসলে মুখ্যমন্ত্রী কি এমন কোনো কথা বলবেন বা ওখানকার এমন কোনো কথা হবে যে কথাগুলো বাইরে গেলে অসুবিধা আছে? এমন কি তথ্য আছে যে তথ্যগুলোকে সরাসরি মানুষ যদি জানতে পারে তাহলে অসুবিধা আছে? কারণ রেকর্ডিংয়ের পরে কোন রেকর্ডিংটাকে পাঠানো হবে, কোন রেকর্ডিংটাকে রাখা হবে সেটা তো সম্পূর্ণ রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে থাকে। কিন্তু লাইভ টেলিকাস্ট হলে পরে সবাই আমরা জানতে পারি, সামান্য একটা কথা এদিক ওদিক হলেও আমরা জানতে পারবো, যেটাকে এডিট করে বাদ দেওয়া যাবে না, কারণ লাইভ টেলিকাস্টের দিকে আমাদের নজর থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কাজ হলেই একদম ঢাকঢোল পেটার জন্য লাইভ টেলিকাস্ট করেন। বিধানসভাতেও আমরা দেখি লাইভ টেলিকাস্ট হয় তখনই যখন তিনি কোনো প্রয়োজন মনে করেন, মানে ঢাক পেটানোর ব্যাপার থাকে, বাকি সময় কাঁচকলা, জনগণ জানতেই পারে না যে কি হচ্ছে, বিধানসভায় কি হচ্ছে জানা যাবে না। তিনি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে মনে করবেন, যেটা দেখানোর দরকার সেটা দেখাবেন, বাকিটা দেখাবেন না। এটা একটা এমন ইস্যু যে ইস্যুতে সবাই তাকিয়ে আছে যে নবান্ন কি করছে, মুখ্যমন্ত্রী কি হচ্ছে, কোথায় কি হবে সেটা দেখার জন্য। সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু আবার সেই শর্তের মধ্যে আটকে আছেন। আমি ভেবেই পাচ্ছি না এই শর্তগুলো কেন দিচ্ছেন তিনি, মানে তার এই সমস্ত করার কি দরকার আছে? রেকর্ডিং যখন করা যাবেই তাহলে কেন সরাসরি সম্প্রচার করা যাবে না?
এই প্রশ্নটা কিন্তু উঠছে, আর এই প্রশ্নটা ওঠাটা স্বাভাবিক ব্যাপার, কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আপত্তি কেন করছেন, কিসের আপত্তি, কি জন্য আপত্তি, লাইভ টেলিকাস্ট হলে কি ভুল হবে? আর এই যে 15 জন বা 12 জনকে বেঁধে দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে? 26টা রয়েছে কলেজ, যেখান থেকে যাবে প্রত্যেক জায়গা থেকে একজন করে যদি যায় তাহলে 26 জন হয়। কেন নিজের দাবিতে অনড় থাকছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এই মুহূর্তে নমনীয় হওয়া, তাই না? দেখুন, আমি পরিষ্কার বুঝি, রাজনীতি করুন বা যাই করুন, এখন একটা এমন মুহূর্ত যে মুহূর্তটার দিকে সবাই তাকিয়ে আছে, গোটা বাংলা তাকিয়ে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি স্ট্যান্ড নিচ্ছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি একদম নিট অ্যান্ড ক্লিন থাকতো সমস্ত স্ট্যান্ড, তাহলে আমরা প্রশ্নই করতাম না, কিন্তু তার স্ট্যান্ড বারবার প্রমাণ করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যদি সন্দীপ ঘোষ দেখেন, সেখানেও দেখবেন রেজিগনেশন দিতে চাওয়া সন্দীপ ঘোষকে রেখে দিয়ে তাকে ট্রান্সফার করে যে ভুলটা তিনি করেছেন, তার জন্য অভিষেক ব্যানার্জিও কিন্তু বলেছেন যে সন্দীপ ঘোষকে সরানো যেতেই পারত, মানে গ্রেপ্তার করা হতো, গ্রেপ্তার করলে ভালো হতো। কুণাল ঘোষ থেকে শুরু করে সবার মুখে একই কথা, অর্থাৎ সবাই কিন্তু পারতপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই স্ট্যান্ডটাকে মানতে পারছেন না। আজও দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যেন রিজিড, আমি এটাই মানব, আমি ঝুঁকবো না। এটা যেন খেলা হচ্ছে, এটা তো খেলা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রমাণিত হয়ে গেছে তিনি ভুল করেছেন। সন্দীপ ঘোষ যে এত বড় দুর্নীতির মাথায় রয়েছে, যাকে ঘিরে এখন সবকিছু হচ্ছে, এখন তাকে সাসপেন্ড করা, তার রেজিস্ট্রেশন বাতিল করা, এসব নিয়ে আলোচনা চলছে, কিন্তু আগে তাকে গার্ড করার চেষ্টা করেছেন। অর্থাৎ দুর্নীতির পাকে ডুবে থাকা সন্দীপ ঘোষকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করেছিলেন। তাই সেই আড়াল করার ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এই অদম্য বা অনমনীয় মনোভাব, এটা রাখা উচিতই নয়, কারণ বাংলার জনগণ সব বোঝে। শুধু বাংলা বলবো কেন, গোটা দেশ গোটা পৃথিবীর নজর রয়েছে বাংলার দিকে, তাই সবাই দেখছে এটা। আর এখনও মমতা বন্দ্যোপাধ্যায় যদি রিজিড হয়ে থাকেন তাহলে কিন্তু মুশকিল আছে। এই যে অনড় হয়ে থাকা, জানি না এই জুনিয়র ডাক্তাররা তারা কি করবেন। আমার আগের প্রতিবেদনে আমি বলেছিলাম যে একটা ঠিক হয়ে যাবে, মানে একটা জায়গা তৈরি হবে, নেগোসিয়েশন একটা হবেই হবে। এখন দেখার বিষয় যে জুনিয়র ডাক্তাররা কি ভাবছেন, তারা কি এই আন্দোলনের টেম্পোটা ততদিন পর্যন্ত রাখতে পারবেন, মানে আরও কি রাখতে পারবেন? দেখুন, আবার যদি আপনি দেখেন নবান্ন থেকে নাকি আরও একটা চিঠি গেছে, তাতে জানতে চাওয়া হচ্ছে, মানে জানার জন্য আর কি, কারা কারা জয়েন করেছেন, কারা কারা যোগদান করেছেন, মানে কারা যোগদান করেননি এটা বেরিয়ে আসবে। ধরুন যারা যোগদান করেছেন তাদের নামটা যদি জানা যায়, তাহলে যারা যোগদান করেননি তাদের নামটা বেরিয়ে আসবে, অ্যাবসেন্ট কারা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এটাও কিন্তু প্রশ্ন উঠছে। কারণ একদিকে ভয় দেখানো হচ্ছে কি এটা, এইগুলো সব কিন্তু প্রশ্নের মধ্যে এসে গেছে। আর জুনিয়র ডাক্তারদের অবস্থান এই মুহূর্তে কী হবে, এটা কিন্তু তারা আবার মিটিং করতে বসে গেছেন। এমনি দেখছিলাম বেশ কজন জুনিয়র ডাক্তার তারা বলছেন কিন্তু যে এই যদি লাইভ টেলিকাস্ট না হয় তাহলে কেন হচ্ছে না, মানে লাইভ টেলিকাস্ট কেন করা হবে না। দেখুন, রাগ ঢাক করে আর কি হবে, এই রাজ্যের, এই রাজ্য সরকারের যে অবস্থা, এটা আমাদের কাছে রাগ ঢাক করে কোনো লাভ আছে? এ তো আমরা সবটাই জানি এর কি অবস্থা আছে।
আমরা তো পুরোটা দেখে ফেলেছি, মানে আর কিছু বাকি নেই, সব আমরা দেখে ফেলেছি, মানে আগা পাঁচতলা সব দেখা হয়ে গেছে। এখন আর চারিদিকে মুড়ে কি লাভ, সব তো আমরা জানি কি হয়, সব মোটামুটি আমরা বুঝে গেছি। এখানে বিরোধিতা করলেই তাকে মিথ্যে কেসে ফাঁসানো হয়। এখানে যে মাথা উঁচু করেছে দুর্নীতির বিরুদ্ধে তাকে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে। যেমন আমাদের অভয়াকে তো আমার মনে হয় পুরোটাই দুর্নীতির জন্য তাকে মেরে ফেলা হয়েছে, এবং মেরে ফেলা হয়েছে মানে একটা হায়নার হাতে তাকে তুলে দেওয়া হয়েছে, ধর্ষণ করিয়ে খুন করানো হয়েছে, কিন্তু হায়নার হাতে তুলে দেওয়ার কাজটা করেছে মনে হয় সন্দীপ ঘোষ। এরকম কালপ্রিট ক্রিমিনাল মাইন্ডেড লোকেরা রয়েছে যাদের বিরুদ্ধে এখন ভুরি ভুরি অভিযোগ। কেউ চটি ছুঁড়ে মারছে, কেউ থাপ্পড় মারছে, মানে বাইরে ছেড়ে দিলে এদের অবস্থা কী হবে বুঝতে পারছেন? নিরাপত্তা রক্ষীদের ছাড়া এদেরকে যদি ছেড়ে দেওয়া যায় রাস্তায় যে যাও, পাবলিকের ছাঁটি মেরে মেরে মনে মেরে ফেলবে, এরকম জায়গায় আছে। তো সেরকম দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে রেখে ঢেকে কি হবে লাভ? আলটিমেটলি আমরা সবাই জানি গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, আর কিসে বাকি আছে? খাদ্য দুর্নীতি, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, এ তো সে জেলে আর বেলে, জেলে আর বেলে, এই তো জানি আমরা। তো এখানেও দুর্নীতি আছে। জুনিয়র ডাক্তাররা যেটা আওয়াজ তুলছেন সেটা শোনার জন্য প্রত্যেকটা দাবিকে মেনে নেওয়া দরকার ছিল। না, আমি ঝুঁকবো না। যাই হোক, দেখা যাক কী হয়, যা হবে সেটা আপনারা জানতে পারবেন। Rudra Barta য় সঙ্গে সঙ্গে সেটা আপডেট থাকবে এবং আপডেটটা দেখতে পাবেন যে কি হচ্ছে, মানে এরপরে কী হবে সেটা আপনারা জানতে পারবেন Rudra Barta থেকে। আপনি জানান তো কেন এই মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ টেলিকাস্ট করতে চাইছেন না? কেন, মানে কেন চাইছে তারা, এই লুকোতে চাইছে কেন? আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানান। আর পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। এরপর আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী Rudra Barta তে। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।